আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আরও একটা ভিডিওতে welcome করছি। তো সকাল সকাল চা নিয়ে বসেছি, আর আমাদের এখানে দুধ এত ঘন, দেখেন চায়ের উপরে কেমন তেল ভেসে আছে একদম, মানে অনেক মজার। দেখা যায় যে রুমাইসা তো গ্লাসে করে খেতে খুব পছন্দ করে, আর যখন চা বানানো হয় এই যে উপরে এরকম তেল ভাসে। তো ঠিক আছে, এখন চাটা মজা করে আগে খাই, তারপরে নাস্তা করব। আজকে সকালের নাস্তায় নিহারি, আর এখানে আছে শ্যামাই, আর রুটি আছে দুই রকম, একটা লাল আটা রুটি আর এটা সাদা আটা রুটিটা আমি খাবো। এটা তো সবার নাস্তা শেষ, এখন শুধু আমি একা। আজকে সকাল সকাল আমার আব্বু বাজার নিয়ে আসছে। তো এখানে মাছ, এগুলো ট্যাংরা মাছ, তারপরে আরো কয়েক রকম মাছ আনছে, এখন এগুলো কাটবো। এখানে আছে বেলে মাছ। তো দুপুরে রান্নার প্রস্তুতি চলছে।
গতকাল যে মাছটা নিয়ে আসছিল সেটা আমি রান্না করলাম, আর সব রান্না আম্মু করবে। আজকে আবার আজকে আমরা সবাই কম বেশি অসুস্থ। আমার তো ঠান্ডা জ্বর এগুলো আছেই, তার সাথে আমার দুই মেয়েও, সবাই অসুস্থ। তো এই জন্য আজকে আব্বা আসবে। বাড়ি থেকে আসার পরেই মানে একদম সব অসুস্থ। তো কালকে রাদিয়াকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। মাছটা খুব সুন্দর হয়েছে, কালারটা সুন্দর আসছে। চুলাটা বন্ধ করে দেই। আর আমি একটু ঝাল বেশি দিছি, সবাই একটু ঝাল পছন্দ করি। এখানে আম্মু ডাল ভিজিয়ে রাখছে, এই ডালটা দিয়ে একটা বড়া করা হবে, আর এর ভিতরে দেওয়া হবে এক ধরনের পাতা, ওইটাকে বলে, আমাদের এলাকায় বলে গন্ধ ভাদালের পাতা, তো আবার গন্ধ পাতা বলে, মানে কেমন একটা বাজে গন্ধ আসে। আর কিন্তু যখন বড়া করা হয় তখন কিন্তু আবার সেই গন্ধটা থাকে না, ওইটা খুব মজা হয়, আমার কাছে খুব ভালো লাগে। আর ওইটা আবার একটু ঔষধি গুণাগুণ আছে, দেখা যায় যে অসুস্থ হলে তারপরে যে শরীর ব্যথা, জ্বর, সর্দি কাশি হলে না অনেক আরাম পাওয়া যায় পাতাটা খেলে, তো এই জন্য বড়া করে খাবো। আমাদের রান্নাঘরের মধ্যে এখানে একটা চেয়ার রাখা আছে, মানে দেখা যায় যে আমরা যখন রান্নাঘরে কাজ করি তখন আমার আব্বু এসে চেয়ারটাতে বসে, আবার আম্মু যখন কাজ করে তখন এখানে আমি এসে বসি, তো এই জন্য এই চেয়ারটা রাখা। এখন আমি আবার রান্নাটা অফ করে আবার বসলাম, ভাবলাম এখান থেকে কথা বলি। আর নিচের এই যে শব্দ শুনতে পাচ্ছেন, নিচে মিস্ত্রি কাজ করছে, তো সেই জন্য শব্দ আসছে।
এই হচ্ছে আমাদের অবস্থা। তো ঠিক আছে, পরে আবার কথা বলা যাবে। আজকে দুপুরে রান্না করা হয়েছিল এখানে মুরগি, দেশি মুরগি। তারপরে এটা ছিল কি মাছ বলে জানি, এটা বাঁশপাতা, আর ছিল টমেটো, তারপরে বড়ই দিয়ে, এটাকে আমরা টক বলি, মানে চাটনি টাইপের। আর তার সাথে ছিল মসুর ডাল। এই না আরও একটা ছিল, সেটা যে ফাঁকা, এটার মধ্যে ছিল কাটুয়া ডাঁটা। মানে অলরেডি বাসার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রুমাইসার বাবা আর আব্বা গেলেন কুষ্টিয়াতে, আর এখন আমি খেতে বসবো। তো আমার ভাগ্যে আর ডাটাটা নাই, বাকি যেগুলো আছে এগুলো দিয়ে এখন খাই। তো আরেকটা জিনিস ছিল, এটা হচ্ছে যে গন্ধ পাতার বড়া। তো এই জিনিসটা ছিল, এর আগে খাওয়া মানে ভাত খাওয়ার আগে একবার খাওয়া হয়েছে, তো এখন একটু ভাতের সাথে ডাল দিয়ে খাবো এটা। কে ভাত খাবে দেখি তো, আগে খাওয়াই দিই। রুমাইসা খাবে কি?
না,
রুমাইসা আগেই না বলে দিছে।
এই দেখো আমি খাইছি।
আজকে আয়াত আর আরিবা আসছে, তো এখন আয়াত আর আরিবাকে ভাত খাওয়াই দিব। আচ্ছা ওয়ান
মা, এই দেখো আমার কাছে আছে একটা বিস্কুট।
কি আছে তোমার কাছে? আয়াত আরিবাকে একটু দেখাবো ভিডিওর মধ্যে? ওরা আবার চুল কাটছে না। আচ্ছা ঠিক আছে, আগে একটু খাওয়াই নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও।
আস্তে আস্তে। আয়াতে যে নাট ডুবেল হয়েছে, চুলগুলো কেটে ফেলছে, সেই জন্য সে হিজাব পরে আসলো আগে। আর আরিবার চুল একটু আছে, ও পুরোটা করে নাই। ঠিক আছে, আগে ওদেরকে খাওয়াই দিই। আয়াত আর আরিবা একদম পাগল হয়ে গেছে, বিশেষ করে আয়াত, যে আমি কেন ব্লগ করতেছি না, ওদেরকে ভিডিও করতেছি না। তো এখন একটু বাইরে যাব, ওদেরকে এখন একটু বাইরে নিয়ে গেলাম। তো ভাবলাম যে আমি যাই একটু ভিডিও করে আসি, ওদের একটু শখ পূরণ করি। আসলে আমার কোনো ভিউয়ার্স থাকুক আর না থাকুক, মানে এদের দুইজনের কথা শুনলে আমার খুব ভালো লাগে প্রতিবার আসার পরে। তো যাই বাইরে। আমার মেয়ে নিচে যাচ্ছে আর এই যে ভুট্টা নিয়ে আসতেছে। এত ভুট্টা কি করবো, এত তো আর কাজে লাগবে না। তো যাই দিয়ে আসি। এত সুন্দর কালার। এগুলো কি মা? এগুলো কি? রেখে আসো শোনা, চাবি লাগবে না, দিয়ে আসো দাদির কাছে, যাও দিয়ে আসো, যাও যাও, যাবো না এখন আমরা ওইদিকে। মা এগুলো কি বলো? গম। গম না ভুট্টা। তুমি জানো এগুলো কি আরিবা? কি? কর্ন। কর্ন, হ্যাঁ এবার ঠিক আছে। তুমি কি বললা রুমাইসা? কর্ন বলছিলা?
এতগুলো কয়েন নেওয়া যাবে না, আমার কাছে একটা আছে। আমার কাছে ভিডিও করছে কয়েন।
কর্ন।
ভিডিও করছি, দাঁড়াও। এই দেখো আমি দিয়ে একটা এই আসো।
থাক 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 থাক, ছাগলের কাছে যায় না, আসো এখানে আসো।
আর আমি এখানে একটু রেস্ট করবো।
এখানে কেউ রেস্ট করে না, উঠো উঠো উঠো।
পিঁপড়া আছে, কামড় দিবে।
হ্যাঁ, কামড় দিতে পারে,
দেখি আমি আমি অনেক চালাক। এটা এটা আমার জায়গা, এটা নুমাইশের জায়গা। দেখি কে বেশি ভুট্টা ভরাইতে পারে,
ভুট্টা ফলাইতে পারে,
ভুট্টা ভরাইতে পারে।
ভরাই দিতে পারে।
তাড়াতাড়ি করো, আমি কয়টা একটা
এগুলো করো না, গা হাত পা চুলকাবে।
আমার এই রুমাইটা।
হাঁটি হাঁটি পাপা, হাঁটা হাঁটা, হ্যাঁ কই দেখি, হাঁটি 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 পাপা, আসো আসো আসো, মার কাছে আসো আসো। আমরা আমাদের গাছের জামরুল পারলাম, এই জামরুলগুলো খুব সুন্দর দেখতে। তুমি নিবা মা? আমরা এখন জামরুল পাড়া নিয়ে আসলাম। জামরুলগুলো এই যে পাকা যেগুলা, আর বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার পরে একদম ফ্রেশ, এত সুন্দর। বাচ্চা কাচ্চারা কথা বলতেছে। তো রাস্তার মধ্যে পড়ছে, এই জন্য এই যে এইগুলো রাস্তার মধ্যে পড়ছে তো সেই জন্য মানে বাড়ি লেগে এই যে নষ্ট হয়ে গেছে অনেকগুলা। আয়, তো মজা আছে এগুলো, এখন আমরা খাবো আর সবাইকে দিব।